কুরবানি ঈদের পরে কিন্তু গরুর মাংস খেতে খেতে আমাদের মুখের রুচি প্রায় চলে গেছে। তো আজকে আমি পাঁচমিশালি মাছের একটা চচ্চড়ি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, যেটা রেসিপিটা করতে অনেক সহজ কিন্তু খেতে দারুণ মজা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো চলে এলাম দেখুন নতুন একটা রেসিপি নিয়ে। এখানে কয়েক রকমের মাছ একদম জ্যান্ত। দেখুন মাছগুলো দেখ দেখলেই ভালো লাগে, এরকম ফ্রেশ কেবলই নিয়ে আসলো মাছগুলো। আমাদের খালে মানে আমাদের যে নদী ওখানে মারছে মানুষ, সেখান থেকে কিনে আনছে একদম ফ্রেশ মাছগুলো দেখুন। তো মাছগুলো মা খুব সুন্দর করে কুটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এরপর আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখানে আলু নিয়ে নিয়েছি আর বেগুন, টমেটো, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি সব কিছু আমি কেটে কুটে রেডি করে নিয়েছি। আর সব রকমের মাছই আমি কিছু কিছু করে নিয়ে নিয়েছি, আর মলা মাছটা একটু বেশি নিয়েছি। মাছগুলোকে খুব সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে তারপর এখানে রেডি করে নিয়েছি। এখন আমি চলে যাব পরবর্তী স্টেপে। মাছগুলোকে আমি হাতে মেখে রান্না করব। তো সেজন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিব। এরপর এক এক করে সবজিগুলো এখানে দিয়ে দেব। সবগুলো সবজি আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে কুচিয়ে দিবেন, ছোটো মাছের ভিতরে কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে ভালো হয়। তো এরপর আমি কাঁচামরিচ কুচি দেবো। কাঁচামরিচ কুচিগুলো এ পর্যায়ে না দিলেও পারেন, যদি আপনাদের হাতে মানে পুড়ে পরেও দিতে পারেন। এরপর এখানে আমি অল্প অল্প করে আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। অনেকেই আদা রসুন দিতে পছন্দ করে না, তারা স্কিপ করতে পারেন। আমি সব কিছুতেই খেয়ে থাকি, তাই অল্প করে দিলাম। এরপর এখানে আমি দিয়ে দিলাম লবণ। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ লবণ। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চামচ পরিমাণ। তারপর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া এক চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া হাফ চামচ পরিমাণ, আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং আমি মরিচের গুঁড়াও এখানে দেবো হাফ চামচের মতো। যেহেতু আমি কাঁচামরিচ খুব একটা বেশি দিইনি, আর কালারের জন্য একটু দিলাম। তো এরপর আমি এখানে দিয়ে দেব তেল। তেলটা অবশ্যই পরিমাণ মতো দিবেন। ছোটো মাছের চচ্চড়ি একটু তেলটা তেল এবং পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো হয়। সবশেষ এখানে তেল দিয়ে খুব সুন্দর করে হাতে মেখে নেব। চচ্চড়ি রান্না কিন্তু হাতে মেখে যেটা রান্না করবেন ওটা কিন্তু হাত দিয়ে অনেক সুন্দর করে মাখতে হবে, যাতে রান্নার মতোই হয়ে যায়, একদম ঘ্রাণ বের হয়ে যাবে মাখতে মাখতে। তো দেখুন আমি অনেক সুন্দর করে মেখেছি, পা এটা থেকে পানি ছেড়ে দিছে, মনে হইতেছে যে অর্ধেক রান্না হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি এখন এখানে মাছগুলো দিয়ে দেবো। দেখুন একদম পানিও ছেড়ে দিয়েছে সবজি থেকে। এখন আমি সবগুলো মাছ এখানে দিয়ে দেবো। এখানে কয়েক রকমের মাছ দিয়েছি, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, তারপরে মলা মাছ, আরও কয়েক রকমের মাছ দেওয়া হয়েছে। এগুলো দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে মেখে এখন হালকা হাতে একটু মাখবো, মেখে তারপর আমি একটু মিশিয়ে দেব।
এরপর হাত দিয়ে সমান করে এখানে আমি পানি দিয়ে দেব। আমি ছোট মাছের চচ্চড়ি সবসময় প্রায় হাতেই মেখে রান্না করি, খুবই কম ভুনা বা এমনি তেলের পর দেই। তো এরপর পানি দিয়ে হাত দিয়ে সমান করে এখানে ঢাকনা দিয়ে ঢেকে চুলার পর নিয়ে দিব। চুলার জালটাকে আমি জ্বালিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে প্রায় রান্না করব যতক্ষণ পর্যন্ত বলক না উঠবে ততক্ষণ। তো দেখুন আমি প্রায় ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে একটু এমনি ঠেসে ঠেসে দিব, খুব একটা নাড়াচাড়া দিব না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। একটু ঠেসে ঠেসে দিয়ে এরপর এ পর্যায়ে আমি এখানে টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে আমি একটু মিশিয়ে দিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে আবারও রান্না করব প্রায় চার পাঁচ মিনিট। তো এ পর্যায়ে দেখুন অল্প অল্প পানি আছে, আবারও ঢাকনা তুলে নিলাম। এখন আমি এখানে দিয়ে দেবো সেই ধনিয়া পাতা কুচিগুলো। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আবার একটু ই দিয়ে মিশিয়ে নেব। এরপর আমি এখানে আর আর কিছু দিব না। তো যারা কাঁচামরিচটা প্রথমে না দিবেন তারা এই পর্যায়ে কাঁচামরিচটা দিবেন, এ পর্যায়ে দিলেও কিন্তু ভালো হয়। আমি সবসময় দেই, তো আজকে আমি ফার্স্টে দিয়ে দিয়েছি। এরপর আমি একদম যে মাছের গায়ে যে হালকা হালকা পানি আছে একদম শুকিয়ে ফেলবো। ঢাকনা দিয়ে দেখুন শুকিয়ে ফেলছি একদম। চচ্চড়িটা একটু পোড়া পোড়া না হলে একটু হালকা লাল লাল হবে, ওটা আমার কাছে খেতে বেশি ভালো হয়। তো দেখুন আমার ফাইনালি রান্নাটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলার জালটাকে অফ করে দেবো। দেখুন একটু লাল লাল হয়ে গেছে। তো কেমন হলো আমার এই চচ্চড়ি রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এরকমভাবে রান্না করে খেয়ে আপনার পরিবারের সামনে দিলে সবাই একদম মন ভরে খাবে। তো যারা আমার চ্যানেলে নতুন আসছেন, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনাদের মাঝে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওতে এখানেই শেষ করব। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।